আমার ব্যাপারে অনেকেই এই যে আমি বললাম যে ভাই যদি চোর চুরি করলে হাত কেটে দিয়ে আর বিধান থাকতো তাহলে অনেক খুজুরি হাত কেটে দিত যে সাইদির ওয়াজ চুরি করেছে আল্লামা সাইদি গবেষণা করি করি এটা একটা ওয়াজ করলো দীর্ঘ পাঁচ বছর লোকালয় থেকে নিজেকে আড়াল করে নিয়ে গবেষণা করে তাপসির উনি করা শুরু করলো বাংলার জমিনে আর তুমি এই কপি পেস্ট মেরি দিয়ে দ্বিতীয় সাইতে সেই যে বসে রয়েছে তোর তো হাতে একটা না দুটো কাটা হইতো কথা কয় না ওয়াজ করতে চাও করো আর একজনের করে না বোঝেন নি হুজুর হয়েছ ভালো কথা ভালো কথাগুলো বলো তুমি শেখাও যে কি বোধ করা যাবে না আবার তুমিই বলো না রে উঠাইছে কিন্তু তোর তোর অসুবিধে আমি কিছু মিশন নিয়েছি যে যুবকদেরকে কিছু পথ থেকে দূরে সরিয়ে রাখবো যেন খারাপ পথে তারা না হাঁটে তার জন্য আমার নাটক আমার গান আমার অভিনয় এগুলো অনেকেই বলে আপনি আলোচনা করেন আপনার অভিনয় না করা ভালো আমি বললাম যে আলোচনা তো করার জন্য অনেকেই আছে না হয় আলোচনা ছেড়ে দেবো নাটকটা আমি করি আবার অনেকেই আছে বলে হুজুর আপনার ওই যে বাস গাছে উঠে যে নাটকটা করেছেন দেখেছি আপনি ওই যে অমুক জায়গায় উঠে করেছেন দেখেছি ওই যে ওই নাটকটা দেখেছি ওই নাটকটা এ কেউ একজন বলেনি যে আপনার চুলখাটির খাটির শুনেছি ওই বলে আবার বলে কি কয় হুজুর আমার একটা দাবি ছিল কি তাই নাটক করা ছাড়ি দিলি হয় না তুই সব দেখিস নাটক আবার ছাড়তে বলিস নাটক সহ্য না করে পারা যায় ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর টাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় নাম হোক না সে হাসি না কি বারে না সে থাকে না ঠিক না সব কোথায় গেল। মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকি দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল দাড়ি সাড়া দরবে রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই আন্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও সালোক গেল পালকে রোজ আলোক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান কই গেল সেই সংসদেতে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান আই আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরা কোথায় আসি। গোপন কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এস আলমের কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে কি না পাকা পাকা লাগে না এখন আরে কোরানের পাখির সঙ্গী ঠিকনাফ থেকেতে তুলিয়া রূপসা থেকে পাতুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুইজন এদের শতাধিক মানুষ জীবন দিলো শুধু জারি প্রেমে ঠিকনাফ থেকেতে তুলিয়া রূপসা থেকে পাতুরিয়া একটি নামে সবাই যাকে চেনে একে দুইজন নয় দেড় মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে ওই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ারে নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই আমার গানের নাই প্রয়োজন নাই আল মধুর বাণী বলতো সুরে সুরে পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের ই বান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হত তার সে মাহা ফিলে এসব দেখে আবুজা হেলের খোলি যা যেত জোলে লাখো লক্ষের সমাগম হতো তার সে ফিলে এসব দেখে বাতিলের জানি খুলে যা যেত জলে সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথ হারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে ওই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আমরা জানা যা পরে ওই দিন দাফন কাফন করে যখন ফিরছি তখন বাগের হাটে গাড়ি ভাংচুর করা হলো কোন বাজার বাদান বাথাল বাথাল বাজারে আমরা পড়ে গেলাম আমাদের আগের গাড়িগুলো ভাঙচুর করা হলো আহত হলো যারা যা পড়তে আসা মানুষগুলো যেই মানুষগুলোই আচরণ করেছে এখন তো তাদের অবস্থা এমন যে তারা মারা গেলে জানা যায় লোকপাত দূরের কথা জানা যা দেওয়ার মতো সাহস করবেন তার প্রমাণ হলো বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডি বত্রিশ যারা জাতির পিতা মনে করে জাতির পিতার বাড়ি ভেঙে ফেলা হলো অথচ একজন সন্তানও এনে পাওয়া গেল ঠিক না মেঠে অন্তত আমাদের কোরআনের পাখি তো সে যার ফাঁসির রায়ে দেড়শোর বেশি মানুষ জীবন দিয়েছে আল্লাহর উদ্দেশ্যে বলেন ঠিক কিনা যে আল্লাহর একজন খাদেম কোরআনের একজন মুফাসির দিনের খাদেম সে ইসলামের জন্য তার ফাঁসি হতে যাচ্ছে আল্লাহ নবী ওসমান যখন ওমরার জন্য আসলেন ওসমানকে দূত করে পাঠালেন তখন প্রচার হয়ে গেল দুধ হত্যা করেছেন আল্লাহর নবী সকল সাহাবিদের নিয়ে শপথ করেছিলেন আমরা ওসমানকে যদি হত্যা করে থাকে তার হত্যার বদলা না নিয়ে এই জায়গা ছাড়ব না ঠিক না ভাই ঠিক সুতরাং দিনের জন্য দিনের খাদেমদের জন্যে ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য রক্ত দেয়া এটাও আল্লাহর পথের দিন কায়েমের একটা অংশ ভাইর আমার আমাদের মুফাসিরের জন্য। আমরা তাকে পিতা মনে করি না ভাই দুলা ভাই কিছুই মনে করি না আমরা এতটুকু মনে করি সে একজন দিনের খাদেম আর এই দিনের খাতেমের জন্যে দেড়শোরো বেশি মানুষ জীবন দিয়েছে আর হাসিনা রক্ষা করার জন্যে এই স্বৈরাচার ফ্যাসিস্টকে রক্ষা করার জন্যে যারা এতদিন তেলবাজি করেছে সংসদে গান শুনিয়েছে একজনকেও জীবন দিতে দেখি নাই রাজপথে দাঁড়াতে দেখি নাই এটা প্রমাণ করে দেয় তোমরা জাতির পিতা বললেও অন্তরে স্বীকার করো ঠিক না বেঠিক অন্তরে যদি জাতির পিতা থাকতো আপা আপা করো এটা মুখে মুখে আপা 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 কিন্তু এটা ভিতরে নেই ভিতরে যদি থাকতো তাহলে আপার জন্য অন্তত রাস্তায় ওই নেই মাত্রায় এসে দাঁড়ায় বলতে আমি আপার লোক আমি আপার লোক এই যে বলো একটু শুনি আমরা তো চিৎকার করে বলি আমরা কোরআনের পক্ষের লোক ইসলামের পক্ষের লোক দিনের পক্ষের লোক কারপন্ন করে কেউ ষোলো বছর বলেছি এখনো বলছি আগামীতে যদি আসে তাও বলবো অনেকেই বলে এবার ফেরা হবে ভয়ঙ্কর রূপে আমি বলি অসুবিধা নেই কারণ আমরা শাহাদাতের মৃত্যুর তামান্না নিয়েই ঘুরে বেড়াই কারণ তোমরা ভয়ঙ্কর হইলেই আমাদের জান্নাতে যাওয়া সহজ হয় ঠিক না ঠেক আমরা তো তারা যারা ফরিয়াদ করি হে রব তুমি আমাদের অ্যাক্সিডেন্টে মরণ দিও না তুমি আমাদের পানিতে ডুবাইয়ে মরণ দিও না আমাদের চুবানি খাইয়ে মরণ দিও না আমাদের স্ট্রকে মরণ দিও না আমাদের বিমান ক্রাশ খাইয়ে মরণ দিও না হেলিকপ্টার বিধ্বস্ত করে মরণ দিও না হে রব মরণ যেহেতু দিবা দিনের আন্দোলনে রাজপথ থেকে যেন জীবনটা দিতে পারি শাহাদাতের মৃত্যুটা আমাদের দিয়ে দাও বলে না এই দোয়া আমরা করি না আমি সেই বাবার সন্তান যেই বাবা আমাকে নিয়ে অসংখ্য বার দোয়া করেছেন হে রব তুমি আমাকে শহীদ করো অথবা আমাকে শহীদের পিতা বানাও আমি সেই বাবার সন্তান আমার বাবা আমাকে নিয়ে দোয়া করতো অনেকে আমাকে নিয়ে সমালোচনা করতে পারেন যে সে নাট্যকার কেন কথা বলে আমার বাবা দোয়া করেছেন আমার জন্য আমার মা দোয়া করেন তাহার যুগ আমি আল্লাহর কাছে জেলখানায় থেকেও ফরিয়াদ করেছি হে রব কণ্ঠ তো দিয়েছ একটা ময়দান দিয়ে দাও আল্লাহ রবা আলমিন কোরআনে বলেছেন অত ম্যান্লু ম্যান্থসা আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন যাকে চান তাকে অপদস্থ করেন আল্লাহর সিদ্ধান্ত কবির সামাদকে বারোটা থেকে একটা এখানে আলোচনা করাবে আপনি আমার সমালোচনা করে আল্লাহর সিদ্ধান্তের বাইরে আপনি কথা বলতেছেন ঠিক না বেঠি আল্লাহ আমাকে এখানে বসিয়েছেন আমরা শেখ হাসিনা ফেসিজ সরকারকে ভারতে গিয়েছি আমরা কার সিদ্ধান্ত বলি আল্লাহর সিদ্ধান্ত তো আমি সিয়ারে বসেছি এটাও কার সিদ্ধান্ত যে হুজুর বলে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না ওই হুজুর আবার বলে এর এই স্টেজে বসাইছে কিনা তো আল্লাহর হুকুম ছাড়া যদি গাছের পাতা না নড়ে তা আল্লাহর হুকুমে এইখানে বসেছে এটা তোর বিশ্বাস হয় না তাহলে তুই কোন হুজুর কথা কয় না তোমার হুজুর নিয়ে আমার প্রশ্ন আছে কারণ তুমি যে কত বড় ভণ্ড এই ভণ্ডরা করে কি ওয়াশ করে ভাইরা আমার যুবকেরা ইসলামের নেতৃত্ব দিতে হবে তোমাদের কোরআনের কথা বলতে হবে কোরআন বুঝতে হবে কোরআন বলা শিখতে হবে কোন এক ছাত্র সেই এই ওয়াজ শুনে তার হেদায়ত হয়ে গেছে সে কোরআন অন্য বই বাদ দিয়ে কোরআন পড়িস কোরআন শিখেছে কোরআন বুঝেছে এখন কোরআনের পক্ষে ওয়াজ করি বেড়ায় এবার আবার হুজুর ওয়াজ করতেছে এ কৈন সার্টিফিকেট সার্টিফিকেটে ওয়াজ করতেছে ও তো তোর প্রথম দিনই ওয়াজ তার সার্টিফিকেট নিয়েছিল কথা কয় না আয়দাবাদ যেই কথা বলা শুরু করিস কয়েবার কোন মাদ্রাসার সার্টিফিকেট আছে ও মুফতি না মহাতিস না কোনো দরকার নেই আল্লাহ বলছে ও আমি আসানু কলামিমান ও আমিলা সলি হওয়া কলা মিনাল মুসলিম আল্লাহ বলছে যে এর কথার চেয়ে ভালো কথা কারণ নেই যে নিজে ডাকে অপরকে ভালো কাজ করে ডাকে আর মুখে ঘোষণা করে আমি মুসলমান মুসলমান এইটাই সার্টিফিকেট দিনের কথা বলার জন্য ঠিক না বেটি ঠিক শিখাবা এক আর আবার শিখলে বলবা আর এক তোমার এই ছাড়তে হবে আমার ব্যাপারে অনেকেই এই যে আমি বললাম যে ভাই যদি চোর চুরি করলে হাত কেটে দিয়ে বিধান থাকতো তাহলে অনেক হুজুরির হাত কেটে দিত যে সাইদির ওয়াজ চুরি করেছে আল্লামা সাইদি গবেষণা করি করি এটা ওয়াজ করলো দীর্ঘ পাঁচ বছর লোকালয় থেকে নিজেকে আড়াল করে নিয়ে গবেষণা করে তাপসির উনি করা শুরু করলো বাংলার জমিনে আর তুমি এই সে কপি পেস্ট মেরিয়ে দিয়ে দ্বিতীয় সাইদি যে বসে রয়েছ তোর তো হাত একটা না দুটো কাটা হইতো কথা না ওয়াশ চাও করো আরেকজনের কাটি করে না বোঝেন হুজুর হয়েছো ভালো কথা ভালো কথাগুলো বলো তুমিই শেখাও যে কি বোধ করা যাবে না আবার তুমিই বলো না রে উঠাইছে কি তোর তোর অসুবিধে ঠিক আছে না বাজার এ কথাগুলো বলছি ভালোর জন্য আমিও যেন না বলি আমিও যেন না বলি আমি এটা প্রতিবাদ হিসেবে বললাম কারণ অনেক সময় অনেক কথা আমাদের কানে আসে হা কেন বলেন কিসের জন্য আপনার ওয়াজ নিয়ে তো আমি ভালো মানুষ হয়েছি আপনি তো আমাকে শিখাইছেন যে আমাকে কোরআনের পক্ষে আসতে হবে আবার আমি যদি এখন খারাপ পথে চলে যাই এখন যদি আমি আপনাদের এই সমালোচনা শুনি এখন নায়িকা নিয়ে নাটক করি তাইলে বলবে বলিছিলাম না এই নাট্যকাররা জীবনে মানুষ হবে না তো মানুষ হলাম তাও ভালো লাগলো না অমানুষ হলাম তাও ভালো তুই চাস কি সেটা কথা তাই না ওরই ডিসিশন ঠিক নাই ওরই সিদ্ধান্ত ঠিক নাই এই জন্যে আল্লাহ বলেছে যাহার নাম উদ্বোধন করবো আল্লাহ বলে নাই বিশ্ব নবীসল্লা সাল্লাম বলেছেন যাহার নাম উদ্বোধন করবে আলেম দিয়ে কি দিয়ে আলেম দিয়ে দুই নম্বর শহীদ দিয়ে তিন নম্বর দানবীর দিয়ে এই তিনজন মাথায় রেখেন সে আলেমদের মধ্যে কবির বিন সামাদও থাকতে পারে এহা তো কবির সামাদ আমার মাঝে মাঝে বলে ভাই আপনি যে ওয়াজ করি এত টাকা নেন কী গত পরশু দিন আমাদের মাদ্রাসা পাল্লা মুখামতলা দাখিল মাদ্রাসা ওই মাদ্রাসার ছাত্র আমি ওখানে মাহফিলের জন্য আমাকে ডেকেছে বক্তা মেহমান দাবাত দিতে হবে এ দায়িত্বটা কমপ্লিটলি আমার এবং আমাকে থাকতে হবে বললাম সাহা হুজুর আমার তো একদিন মাহফিল করলে পঞ্চাশ হাজার টাকা দেয় এই একদিন এই মাহফিল থাকলে তুমি পঞ্চাশ হাজার টাকা তেজ মারা খাবো বলতেছি তোমরা পরকালে হিসাব দেবা কি করে এটা বোঝান তিনি আমি একটা চিন্তা করে রাখিসি যে যদি আমির হামজা ইস্যু দেখেন কত বড় বড় বর্তা আমির হামজা আবদুল্লাহ ইয়াহিয়া সাহেব নোমান হুসাইন আহমেদ মাহফুজ ইরা যদি কোনোভাবে পার পেয়ে যায় তাহলে আমার টেনশন নেয় আর ইরা যদি ধরা খায় তা আমি কোনো কথা ছাড়া আগেই যেয়ে বসে থাকতে হবে তাছাড়া কোনো রাস্তা নেই কথা কি বোঝা গেছে ভাই আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন